ভারতের মুম্বাইয়ের ঘরোয়া ক্রিকেট ম্যাচ চলাকালীন হৃদয় বিদারক এক ঘটনা। মাঠেই প্রাণ হারিয়েছেন অভিজ্ঞ আম্পায়ার প্রসাদ মালগাঁওকর। খেলার মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি এবং শেষ পর্যন্ত হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স ছিল 60 বছর। ঘটনাটি ঘটেছে 16 এপ্রিল মুম্বাইয়ের বিখ্যাত ক্রস ময়দানে অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 ভামা কাপ ক্রিকেট টুর্নামেন্টে। ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছিল কেআরপি একাদশ বনাম ক্রেসেন্ট সিসির মধ্যে। দশম ওভারের ঠিক পরপরই এই মর্মান্তিক ঘটনার সূচনা। সহ আম্পায়ার প্রথমেশ আঙ্গানে জানিয়েছেন, ম্যাচ শুরুর আগে মালগাঁওকর অ্যাসিডিটির সমস্যার কথা বলেছিলেন। খেলার সময় শ্বাসকষ্ট অনুভব করার পর মাঠেই পড়ে যান তিনি। সঙ্গে সঙ্গে তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রসাদ মালগাঁওকর মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের অধীনে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে আসছিলেন। তার অভিজ্ঞতা, পেশাদারিত্ব ও নিরপেক্ষতার জন্য ঘরোয়া ক্রিকেটে তিনি ছিলেন অত্যন্ত শ্রদ্ধেয় একটি নাম। এই মর্মান্তিক ঘটনার পর মুম্বাই ক্রিকেট অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। ক্রিকেটার থেকে শুরু করে আয়োজক সকলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করছেন। কিছুদিন আগে খেলা চলাকালীন বাংলাদেশের তারকা ওপেনার তামিম ইকবালের সাথেও এমন ঘটনা ঘটেছিল। তবে ভাগ্য সহায় হওয়ার কারণে দ্রুত চিকিৎসালয়ে গিয়ে সুস্থ হয়েছিলেন তামিম ইকবাল। কিন্তু মালগাঁওকরের ভাগ্য তার সহায় হলো না। পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিতে হলো তাকে। এই ঘটনাটি আবারও মনে করিয়ে দিল খেলাধুলার মঞ্চে শারীরিক সুস্থতার গুরুত্ব কতটা গভীর। মাঠে এমন আকস্মিক মৃত্যু শুধু একটি জীবনকেই থামিয়ে দেয় না, তা কাঁপিয়ে দেয় পুরো ক্রীড়াঙ্গনকেই।